সত্যি স্যার যে এত ব্যস্ত মানুষ, উনি যে আমাদের এখানে এসেছেন, আমরা সত্যিই ধন্য, সত্যিই আমরা ধন্য। ওনাকে পেয়ে আমরা আজকে নাট্য উৎসবকে আরো সাফল্যমণ্ডিত করব।
সত্যি গার্গীকে পেয়ে আমরা সত্যি খুব খুশি। ও আমাদের অনেক কিছু ডিজাইন, অনেক কিছু ও করেছে। আমরা ওকে ব্যাক স্টেজে দেখতে পাই, সামনে দেখতে পাই না, আজকে ওকে দেখতে পেলাম, খুব ভালো লাগছে।
গার্গীর জন্য আমরা একটু জোরে করতালি দিয়ে গার্গীকে সম্বর্ধনা দিতেই পারি।
তারপরে
অর্ক আসেনি।
এরপর আমরা আমাদের এত ভালো একজন গুণী মানুষরা এসেছেন, তাদের কাছে দু চার কথা তো শুনবই, কি আশা তো করছি তাদের কাছে আরো নাট্য সম্পর্কে আরো কিছু দু চার কথা শুনবো। তো শুনে নিচ্ছি আমরা প্রথমেই শ্রী সুব্রত ঘোষ মহাশয়ের কাছে। স্যার যদি আসেন।
নমস্কার। খোলা হাওয়া নাট্যগোষ্ঠীর এই দুদিনের নাট্যোৎসবে যারা natak উপস্থিত করবেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যারা এসছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর মঞ্চে উপস্থিত রঞ্জন দা, সঞ্জয় এবং যারা আছেন নাট্যগোষ্ঠীর, তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাই। একটা ওখানে বিষয় লেখা রয়েছে দায়বদ্ধতা। দায় যদি না থাকে আপনি কি সংসারও করতে পারেন? একটা ভালোবাসাও কি বাঁচিয়ে রাখতে পারেন? আমার মনে হয় না। কোথাও বোধহয় একটা দায় থেকেই যায়। এটা সামাজিক কারণেই থাকে, একটা বন্ধনের কারণে থাকে। একটা বন্ধন তখনই গভীর হয় যখন তার মধ্যে আমরা একটা সহমর্মিতা পাই, একটা ভালোবাসার বন্ধন থাকে, একটা অনুভূতি পাই, শোক দুঃখ যত আছে জীবনে একসঙ্গে শেয়ার করতে পারি। সেইটা একটা বিশাল বড় দায়বদ্ধতা। আমাদের এই দায়বদ্ধতা প্রকৃতির নিয়মেই আছে। আপনি দায়বদ্ধ এই প্রকৃতির জন্যে, একটি গাছের কাছে আপনি দায়বদ্ধ, সকালবেলা সূর্যের কাছে আপনি দায়বদ্ধ, সন্ধেবেলা তারার কাছে, চাঁদের কাছে আপনি দায়বদ্ধ। তো না, এই দায়বদ্ধ জিনিসটাকেই আমরা জীবনের একটা অঙ্গ হিসেবে ধরে নিই বেঁচে থাকার জন্য। সেরকমই natak এমনই একটা জিনিস, এমনই একটা সাংস্কৃতিক জগতের মধ্যে পড়ে, একটা সাংস্কৃতিক কলার মধ্যে পড়ে। natak আমাদের ভীষণভাবে সমাজের প্রতি দায়বদ্ধ করে তোলে।
সমাজের ছবি আমরা নাটকে দেখাই, তার উত্তরণ অবতরণ সবটাই দেখাই এবং আমরা প্রমাণ করার চেষ্টা করি যে আমরা এই সমাজেরই একটা অংশ। এই সাংস্কৃতিক মঞ্চ থেকে আমরা আমাদের কিছু কিছু বক্তব্য আমরা দিই তাদের কাছে, আপনাদের সবার কাছে আমরা উপস্থিত করি। এই দায়বদ্ধতা শুধু একটা নাটক করা নয়, নাটকের বিষয়ে যে ভাবনা, সেখানে যে উপস্থিতি, যে পরিবেশনা, সেটা ভয়ঙ্করভাবে দায়বদ্ধতার আর একটা কারণ হয়ে দাঁড়ায় এই কারণে যে আমি যেটা উপস্থিত করলাম সেটা আপনার কাছে পৌঁছলো তো। দৈনন্দিন ক্ষুণ্ণবৃত্তি করতে করতে অর্থনীতি এবং রাজনীতির চাপে পড়ে আমরা যেভাবে এখন বেঁচে আছি, সেটাকে ভালো রকম বাঁচা বলে না। খুব অসুবিধায় আছে সারা পৃথিবীর মানুষ, বড় অসহায় এখন, নানান রকম কারণে অসহায়। একটা হচ্ছে অর্থনৈতিক কারণে, একটা রাজনৈতিক কারণে। এবং যেমন আমরা করোনাকে ফেস করেছি, একটা করোনা সৃষ্টি করা ভাইরাস ক্রিয়েট করা, মানুষ জনসংখ্যা কমাতে হবে, কিভাবে কমাবেন কিংবা কোন ওষুধ বিক্রি করতে হবে, এই যে চক্রান্ত চলে পৃথিবী জোড়া, যে ধনতান্ত্রিক ব্যবস্থার কিছু মানুষ যে চক্রান্তটা করে, সেইটা আমরা আবার সেই জিনিসটাকেই মঞ্চে নিয়ে এসে আমাদের দায়বদ্ধতা প্রমাণ করি। নাটক সেই দায়বদ্ধতা প্রমাণ করে যে সমাজে এটা ঘটছে, এটা ঘটানো হচ্ছে, এর পেছনে যে ভয়ঙ্কর একটা চক্রান্ত, সেই চক্রান্তটাকে সামনে তুলে ধরি এবং আমাদের সবাইকে ভাবতে চেষ্টা করাই যে দৈনন্দিন জীবনে অফিসে গেলাম, ফিরে এলাম, সংসার সন্তান করলাম, সবাই দায়বদ্ধ হলাম, আমার সংসারের প্রতি দায়বদ্ধতা যেমন আছে, সমাজের প্রতি দায়বদ্ধতা যেন থাকে, না হলে বড় একা হয়ে যেতে হবে। শুধু নিজের আখেরটুকু গোছাতে গেলে বড় একা হয়ে যেতে হবে এক সময়। তাই নাটক আমাদের যেটা দেয় সেটা হচ্ছে একটু বেঁধে বেঁধে থাকার জন্যে, আপনার সাথে মঞ্চ থেকে দর্শকের সাথে যে বন্ধন, এটা বহু দিনের, বহু বছরের, শত শতাব্দীর পুরনো। এইভাবেই আমরা সমাজ সচেতনতার দিকে একটা পদক্ষেপ রাখি এই মঞ্চ থেকে, এই নাটক থেকে। আর আজকে খোলা হাওয়া নাট্যগোষ্ঠী যে আয়োজন করেছেন, সেখানে আমাদের ডাকা হয়েছে বা আমরা এসেছি এবং আমরা আপ্লুত আপনাদের কাছে এসে। আমাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই, যারা যারা আছেন তাদের একটু ধন্যবাদ জানানো এই কারণে যে আপনারা অনেক অনেক কষ্ট করে অনেক দিন ধরে একটা কাজ করছেন। একটা নাট্যোৎসব করার পেছনে যে মেহনত থাকে, সে মেহনতটাকে বুঝি, কিন্তু কেন সে মেহনতটা? কোথাও আপনারা দায়বদ্ধ, সবার সাথে সবার একটা মেলবন্ধনের দরকার।
এই অর্থনীতি এবং রাজনীতির চাপে যেভাবে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি দিনের পর দিন, যে স্বার্থপরতা আমাদের গ্রাস করছে, এটা আমাদের ভেতর থেকে আসেনি, আমাদের ওপর চাপিয়ে দেওয়া একটা চক্রান্ত। আজকে দেখবেন সবার হাতে হাতে মোবাইল আছে, সবাই কাজ পেয়ে গেছে, কিন্তু কেউ বেকার নেই। কিন্তু জগতে খেয়াল করে দেখবেন কেউ বেকার নয়। আমরা কিন্তু মোবাইলটা পেয়েছি, মোবাইলে সমস্ত কিছু আছে, কিন্তু মোবাইলের মধ্যে যে বিষটা আছে, সেই বিষটাকে কি করে বার করব? এই যে অ্যাপসগুলো আমরা পাই, এই অ্যাপসগুলো আমাদের কি শেখায়? আমাদের ব্যক্তি স্বাধীনতাকে হরণ করে। আপনি এটা দেখুন, এটা খুব ভালো জিনিস, এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। মানে আমার চিন্তা চেতনার ওপরে, আমার বিবেচনার ওপরে, আমার নিজস্ব ধারণার ওপরে তার একটা প্রচণ্ড প্রভাব ফেলে। এই যে প্রভাবগুলো ফেলা হয়, এগুলো ধনকুবেরদের তৈরি করা এক একটা সিস্টেম, যেটা আমার সমাজকে একটু একটু করে ক্ষয় করছে। এখন খুব কেন এই জিনিসটার কথা বলছি, কিছুদিন আগে, বছর কিছু আগে, কয়েক বছর আগে 200 জন বিজ্ঞানী রাষ্ট্রসংঘের একটা রিপোর্ট জমা দিয়েছিলেন এবং বলেছিলেন যে মোবাইলটাকে পৃথিবীর সমস্ত মানুষের কাছ থেকে, বিশেষ করে বাচ্চাদের কাছ থেকে মোবাইলটা সরিয়ে নিন। তার কারণ এই মোবাইল আগামী 10 বছরের মধ্যে ব্রেন টিউমারের জন্ম দেবে। কেননা ওটার যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, সে কোথা থেকে কথা বলছে এখানে এসে পৌঁছয়, ভাইব্রেট করলে শুনতে পাই, এই ভাইব্রেশন এইখানে ধরে কথা বলতে হয়। আর যারা এরা সৃষ্টি করেছেন তারা মোবাইলে হাত দেন না। আমাদের কিন্তু এই নেশাটা ধরিয়ে দিয়েছে। এই নেশাটা একটা চক্রান্ত। এটা ভালো কিছু আছে নিশ্চয়ই, কিন্তু মন্দ এত আছে, সে মন্দটা বোঝার ক্ষমতা আমাদের নেই, বিশেষ করে বাচ্চাদের তো নেই। এবং আমরাও এত বিব্রত, এত বিরক্ত অবস্থায় আছি যে বাচ্চা খাচ্ছে না, হাতে একটা মোবাইল দিয়ে দিলাম, বাবা খাও, এ দেখো কার্টুন চলছে, সে খাচ্ছে এবং সে গ্রাস করছে, তার নেশা ধরছে। এবং মোবাইলের জন্যে সেলফি তুলতে তুলতে কত লোক মরেছে আপনারা তো সব জানেন। তো আমরা নাটকে এই ক্ষয়ে যাওয়া, ক্রমশ ক্ষয় করে দেওয়ার যে চক্রান্ত, সেই কথাগুলো বলি। এইটা আমাদের দায়বদ্ধতা, সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা, প্রত্যেকটা মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা। এই দায়বদ্ধতার কাজ নাটক করে। আপনারাও আপনাদের সন্তানদের একটু বলবেন। এবার নরেন্দ্র কৃষ্ণ রামকৃষ্ণ মিশনের ছেলেপুলেদের কথা স্বামীজি বলছিলেন যে ওরা যারা ভালো রেজাল্ট করেছে ওরা 6 মাস মোবাইল ধরেইনি।
এই যে মোবাইল থেকে বিচ্ছিন্ন করা, এই সময়টা বড় দুঃসময়, বড় দুঃসময় এটা। সেখানে দাঁড়িয়ে এরকম একটা নাট্যোৎসব করা, আয়োজন করা, মানুষকে সচেতন করার জন্যে যে ভাবনা খোলা হাওয়াকে, এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এইরকম নাট্যোৎসব আরও হোক এবং আরও আমরা বেশি বেশি করে সচেতন হই। আপনাদের সবাইকে একটা অনুরোধ করব, এই চক্রান্তগুলোর কথা হল থেকে বেরিয়ে গিয়েও ভুলবেন না। খুব সাবধানে, খুব নিপুণভাবে এই চক্রান্তটা সারা পৃথিবীময় চলছে। এইটুকু বলে আমি আমার পরবর্তী বক্তাকে সুযোগ করে দিই, কেন আপনাদের পরবর্তী নাটক আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি চাইবো যে আপনাদের এই খোলা হাওয়া নাট্যগোষ্ঠী তারা এগিয়ে চলুক, তারা এরকম উৎসব আরও করুক এবং আপনারা সবাই দল বেঁধে আসুন, দেখুন তাদের প্রযোজনা, তাদের অনুষ্ঠান এবং খোলা হাওয়ার সমস্ত নাট্য ব্যক্তিত্ব যারা কলাকুশলী আছেন তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ আর একবার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।